হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন, প্রথমেই আমরা যে কালারটি দেখতে পাচ্ছি পেঁয়াজ কালার দিয়ে কিন্তু ভাইয়া শুরু করেছে এবং কালারটা এত সুন্দর একটা কালার, মানে এটার এত বেশি চাহিদা।
পিঁয়াজ কালার দিয়ে শুরু করলাম,
এবং দেখেন প্রাইসগুলোও কিন্তু খুবই কম থাকবে। দেখেন পুরাটা নিচে পার মাত্র 120, মানে 3 হাত প্লাস বহর 120 টাকা।
মাত্র 120 টাকা গজ থাকবে। আপু বলে দেওয়ার সঙ্গে বলে দিলাম, মাত্র 120 টাকা গজ থাকবে, 3 হাত প্লাস বড় থাকবে।
যারা এই কালারটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এখানে 3-4 কোয়ালিটির কাপড় আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর সব একই রেটে থাকবে, 120 টাকা গজ থাকবে।
মানে আলাদা আলাদা একই রেটই থাকবে 120 টাকা।
হ্যাঁ,
আমরা কিন্তু ভাইয়া কিন্তু কালার দেখাই দিচ্ছি। দেখেন এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, সি গ্রিন কালার।
এটা সি গ্রিন একটা কালার, হ্যাঁ দেখেন
এবং দেখেন নিচের দিকে পুরাটা সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজটা করা আছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কালারগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত, এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর,
গোল্ডেন কালার। হ্যাঁ, কালার যে কটা কালার দেখবেন সবগুলো কালারই মাথা নষ্ট করা কালার। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এখন কাপড়ের পরিমাণ অল্প করে আছে দেখে আর ভিডিওতে দিয়ে দিলাম। এটা আমরা দেখেন এখানে 2-3 কোয়ালিটির কাপড় আছে। এটা গেল 120-এর, এটাও থাকতেছে 120 টাকা গজে থাকবে। এটা বড়টা থাকবে একটু কম থাকবে, 2.5 হাত বড় থাকবে।
2.5 হাত বহর। এটাও কি 120-এ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, 120 টাকায় গজ থাকবে, পুরো বডি কাজ করা থাকবে।
মানে এখানে আমরা গোল্ডেনের মধ্যে বেশ কয়েকটা কিন্তু কালার দেখতে পাচ্ছি, ডিজাইন দেখতে পাচ্ছি, মানে কালারের ডিজাইন আছে।
ডিজাইন দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
গোল্ডেন কালারটা যেহেতু সবার পছন্দের, আপনারা জামা ওড়না সেম করতে পারেন, 5 গজ হলে হবে। আবার যদি কেউ যদি এটা দিয়ে শাড়ি করেন সেটাও হবে, যেহেতু বহরটা আছে বেশি।
শাড়ি করতে পারবে,
এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফুল 2.5 হাত বড় আছে। এই যে দেখেন
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, দামে কম মানে সেরাই। যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে ডিজাইনগুলো কিন্তু আনকমন।
প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইন গুলো মনে হয় সব গোল্ডেনের উপরই করছে, আনকমন হবে পুরোটা।
হ্যাঁ, এবং গোল্ডেন কিন্তু সবার সাথেই পরা যায়,
সবচেয়ে বড় কথা কি এটা পুরো বডি কাজ করা থাকতেছে একদম, দেখেন পুরো বডি কাজ করা থাকতেছে।
পুরা বডি কাজ করা এবং ফুল 2.5 হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ ফুল 2.5 হাত বড় থাকতেছে এটা।
এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আর এটা থাকতেছে আবার চিকেন কারি কাজ করা, নেটের উপরই চিকেন কারি, দেখেন পুরো বডি কাজ করা, নেটের উপর চিকেন কারি থাকতেছে এটা।
পুরাটা জুড়ে কাজ করা, দেখেন মানে অল ওভার একদম কাজ করা থাকছে এবং দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র 120 টাকা পার গজ থাকছে,
হ্যাঁ, মাত্র 120 টাকা গজ থাকতেছে। এই যে এটা থাকতেছে, এটা 120 টাকা গজ। এটা আবার বড়টা থাকবে 3 হাত প্লাস বড় থাকবে।
3 হাত প্লাস বহর। এটার কিন্তু কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, দুইটা কালার থাকতেছে,
দেখেন পেঁয়াজ কালার আর হচ্ছে বাঙ্গি কালার, দুইটা কালারই খুবই সুন্দর।
বাঙ্গি কালার।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। এবং এখানে আরো কালেকশন আছে,
এবার দেখাবো, এটা বড়টা থাকবে আপনার 2 হাত বহর থাকবে। এটা যে যে কয় হাত বহর থাকবে এটা আমরা বলে দেবো ভিডিওতে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে বুঝে শুনে অর্ডার দেবেন আমাদেরকে।
এটার বহর 2 হাত, তাই না? হ্যাঁ,
এটা বহরটা থাকবে 2 হাত, হ্যাঁ সুতার কাজ করে, চিকেন কারি সুতা।
নেটের উপর সুতার কাজ করা, একদমই ইউনিক।
হ্যাঁ এই যে এটা বহরটা থাকবে আবার 2.5 হাত বহর, যেটা যে কয় হাত বহর আমরা ভিডিওতে বলে দেবো।
এই যে সাদা, পুরাটা চিকেন কাজ করা দেখেন।
এটাও 120 টাকা গজে থাকবে,
এগুলো কি 120?
120 টাকা। এই কালেকশনটা আমরা 4 দিন বা 5 দিন আগে ভিডিও দিয়েছিলাম, আমাদের শেষ হয়ে গেছে।
তার মানে এই ভিডিওতে যা আছে সবই
আবার কালেকশনটা নিয়ে আসছি আমরা গতকাল দেখে আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি।
শেষ হয়ে গেছে, নতুন ভাবে আসছে।
এটা আমরা দেখেন সে খুবই চাহিদা, এটা আমাদের সুন্দর একটা কালেকশনটা যারা হাতে পাইছে বলতেছে ভাই কাপড়টা অনেক সুন্দর হয়েছে।
মানে আবারও কিন্তু খুবই, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন, মানে মার্জিত
এটা বহরটা থাকতেছে 2 হাত বহর থাকতেছে এটা।
2 হাত বহর দেখেন।
এই যে এটার বহরটা থাকবে 2.5 হাত বহর থাকবে,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
বাসায় বসে থেকে নিতে পারবে। এই যে এটা থাকবে 2 হাত বহর,
শুধু অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
এই যে এটাও 2 হাত বহর।
এটা বহর 2 হাত, তাই না?
হ্যাঁ এটার বহরটা থাকবে 2.5 হাত শেষ এটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে 2.5 হাত। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।